কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর। জোরে বলুন, কে এসেছে? এমন নূর অন্ধকার জগৎকে শুধু আলোকিত করেছেন তাই নয়, কিয়ামত পর্যন্ত এই নূরের আলো, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আলো কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। এই যে নামাজ পেয়েছি, হজ, যাকাত, দান সদকা, টুপি, দাড়ি সব রসুলের কারণে পেয়েছি, ঠিক কিনা? তোমাদের কাছে নূর এসেছে। এই যে মিলাদ, রসুল এসেছেন, রসুলের আগমনী বার্তা দিচ্ছেন আল্লাহ পাক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুল এসেছেন, রসুলের জন্ম হয়েছে, মিলাদ, রসুলের মিলাদের বার্তা দিচ্ছেন স্বয়ং আল্লাহ পাক। রসুলের মিলাদটা কত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ পাকের কুদরতের জবান দিয়ে বলছে, এই দুনিয়ার মানুষ, তোমাদের কাছে এসেছেন নূর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, এটা তোমাদের জন্য সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা 128 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, আমার নবীর মিলাদ পৃথিবীবাসীর জন্য কত গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। লাকাদ জাআকুম রাসূল, কে বলছেন? আল্লাহ পাক বলছেন, লাকাদ জাআকুম রাসূল, তোমাদের কাছে রাসূল এসেছেন। মিলাদ, মিলাদের কথা আল্লাহ পাক বর্ণনা করতেছেন। তোমাদের কাছে রসুল এসেছেন। কোন রসুল এসেছেন? এমন নবী পৃথিবীতে এসেছেন যে নবী তোমাদের কষ্ট কখনো সহ্য করেন না। উম্মতের, গুনাহগার উম্মতের কষ্ট রসুল আমার নবী সহ্য করেন না। মোমেনদের জন্য রউফুর রহিম, এত দয়ালু, এত দয়াবান। জিন্দেগি 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে জীবনটা আমার রসুলের জিন্দেগি কাটিয়েছেন উম্মতি বলে। সুরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এসেছেন উম্মতি, পৃথিবীর মেরাজে গিয়েছেন উম্মতি উম্মতি। কবর শরীফে, মাজার শরীফে যখন শুয়ে দেওয়া হয়েছে, বলেছেন উম্মতি উম্মতি। শুধু এই পৃথিবীতে নয়, সেই হাসরের মাঠে মাকাম মাহমুদের সিজদা দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কান্নাকাটি করবেন। আল্লাহ পাক বলবেন, হাবিব আপনি কাঁদবেন না, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদু, আপনার মাথা তুলুন, সিজদা থেকে মাথা তুলুন, ইশফা তুশাফা, আমার কাছে আপনি আপনার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করুন, আমি আল্লাহ পাক আপনার সুপারিশ কবুল করব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর মিলাদ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য খুশি। আল্লাহ পাক বলছেন নবীর মিলাদ, রসুলকে পাঠিয়েছি আমি আল্লাহ পাক, রসুলের মিলাদ হয়েছে, নূর হিসাবে রসুল এসেছেন তোমাদেরকে হেদায়তের বাণী বার্তা পৌঁছিয়ে দেওয়ার জন্য। জোরে বলেন সুবহান। কোরআনে কারীম আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতে রব্বুল আলামিন আবার বলেন, সকলের মুখস্থ আছে, পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবার পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে তামাম পৃথিবীর সমস্ত জগৎ, বলেন সমস্ত আলামিন, শুধুমাত্র কোরআনে কারীম রিসার্চ করলে, হাদিস শরীফ গবেষণা করলে, শুরু থেকে শেষ পর্যন্ত একজন নবীর জন্য আলামিন শব্দটি আল্লাহ পাক প্রয়োগ করলেন। ঈসা আলাইহিস সালামের জন্য নয়, মুসা আলাইহিস সালামের জন্য নয়, সুলাইমান আলাইহিস সালামের জন্য নয়, আমার নবী আপনার নবীর জন্য, শেষ নবীর জন্য, শ্রেষ্ঠ নবীর জন্য রব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ।